দুইটার সময় আমি পদত্যাগপত্র আমার পিএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি ক্যাবিনেট ডিভিশনে।
স্যার, পদত্যাগ কেন করলেন স্যার?
কেন করছেন স্যার? চার মাস তো দায়িত্ব দিলেন।
এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্যার, আপনি আসার পর আমরা ভেবেছিলাম যে একেবারে শিক্ষা অনুরাগী একজন মানুষ, তিনি আসলে শিক্ষা মন্ত্রণালয়ে আসছেন। তো আপনার কি মনে হয় যে স্যার চার মাসে আপনি আপনার আউটপুটটা আসলে দিতে পারেননি বা কোনো কিছু, সেরকম কোনো ক্ষোভ আছে কিনা?
এ ব্যাপারে না, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্যার, একটা বিষয় আমি জানতে চাচ্ছি স্যার, পরিষ্কার করে।
হ্যাঁ,
স্যার, আপনি তো অনেক মানে সজ্জন মানুষ, সেজন্য প্রশ্নটা করছি। আপনি আজকে পদত্যাগ করেছেন, আপনার মিনিস্ট্রির সব মানুষের মন খারাপ। অতএব মানে পদত্যাগটা আপনি নিজ ইচ্ছায় করেছেন নাকি এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে স্যার?
এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি এটুকু বলছি যে আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি আজকে।
এটা কারণটা কি স্যার?
কারণটা কি স্যার? সবাই জানতে চায় স্যার।
আমি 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 কারণটা আমি বলতে চাচ্ছি না। কারণের বিষয়ে কারণের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
স্যার, আমরা দেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে হঠাৎ করে কেন পদত্যাগ,
জানি, কিন্তু আমি আমি এর কারণে কি কারণে আমি সেটা বলতে চাচ্ছি না। That's all.
Sir যদি একটু বলেন স্যার, বড় দায়িত্বে যাচ্ছেন কিনা স্যার?
আরো বড় দায়িত্বে যাচ্ছেন স্যার?
এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না।
স্যার, আপনি কষ্ট নিয়ে যাচ্ছেন, মনের কষ্ট নিয়ে কি পদত্যাগ করলেন স্যার?
আপনি তো পরে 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 কি হবে স্যার? আপনি কষ্ট নিয়ে যাচ্ছেন, এরপরে আপনি কি করবেন স্যার?
মনে কষ্ট কি?
আপনি তো শিক্ষায় দীর্ঘদিন কাজ করেছেন এবং সর্বোচ্চ পর্যায়ে এসেছিলেন, পরে
একটু কারণটা যদি স্যার একটু বলেন যে কি কারণে, বিস্তারিত যদি বলেন যে এত বড় একটা
আমি
কি করবেন
পদে।
আমি এ কারণে আমি বলতে চাচ্ছি না, কি কারণে আমি বলতে চাচ্ছি না।
স্যার, আপনি মনে কষ্ট নিয়ে যাচ্ছেন স্যার?
প্লিজ? স্যার, এর পরবর্তী আপনি কি আপনার আপনার তো স্যার দুই দুইটা বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন, শিক্ষার সর্বোচ্চ জায়গায় আসলেন, এর পরবর্তীতে আপনার পরিকল্পনা কি স্যার?
স্যার আপনি
আপনি তো পদত্যাগ করলেন, সেটা সরকারি চাপে হোক বা আপনার নিজের ইচ্ছা থেকে, এর পরবর্তীতে আপনার চিন্তা কি স্যার শিক্ষা নিয়ে?
আমি কোনো না কোনোভাবে শিক্ষার সাথে সম্পৃক্ত থাকবো। ওকে,
সরকারের সাথে সম্পৃক্ত থাকবেন নাকি?
স্যার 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 এই জায়গার কথা একটু বলবেন স্যার।
সরকারের সাথে সম্পৃক্ত থাকবেন স্যার?
আপনি তো দীর্ঘদিন ছিলেন, শিক্ষার বর্তমান পরিস্থিতি কি এবং কি করা উচিত শিক্ষা, আপনি চলে যাচ্ছেন, কিছু পরামর্শ দিয়ে যান।
এখানে কেমন কেটেছে স্যার আপনার? এখানে কেমন কেটেছে স্যার? এখানে আপনার কেমন কেটেছে?
এই শিক্ষা মন্ত্রণালয় কি দেখলেন, কেমন দেখলেন এবং কি করা উচিত আমার শিক্ষার উন্নয়নের জন্য?
আমি আমি এই মুহূর্তে আমি কিছুই বলতে চাচ্ছি না এগুলো। I am sorry.
Sir please
Sir, আপনার এই সময় শিক্ষার জন্য কি করতে পেরেছেন বা সফলভাবে কোনো কিছু করতে পেরেছেন কিনা শিক্ষার
প্লিজ একটু সাইড, একটু সাইড।
আমি এগুলো ব্যাপারে আলোচনা করতে চাই না এখন।
উন্নয়নে?